হ্যালো বন্ধুরা, Everyday Unfiltered channel থেকে আজ একটা দই কাতলার রেসিপি নিয়ে চলে এসেছি। চলো দিদিভাই, তাহলে শুরু করা যাক।
চলো দেখি। তাহলে প্রথমে একটা বাটিতে একটু গরম জল নিয়ে, উষ্ণ গরম জল নিতে হবে। তার মধ্যে পোস্ত, চারমগজ, কাজু বাদাম থাকলে কাজু বাদাম, আমাদের ছিল না তাই আমরা কাঠবাদাম ভিজিয়ে নিয়েছি। তারপরে ওই বাটিটা এক সাইড করে রেখে আমাদের রান্নার জন্য দরকার হবে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো এক এক করে ছাড়িয়ে নিতে হবে। এগুলো ছাড়ানোর আগে এক কাজ করি, কড়াইতে তেল গরম করতে দিয়ে আগে থেকে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা মাছগুলোকে তেলে দিয়ে লাল লাল করে বেশ ভেজে নিই। মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে এদিকে পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে। তারপর আদা, টমেটো, কাঁচা লঙ্কা বেশ কুচিয়ে নিয়ে একটা মিক্সির জারে এগুলোকে পেস্ট করার জন্য রেখে দেবো। আর অন্যদিকে কড়াই বসিয়ে কড়াইয়ে মাছ ভাজা হয়ে যাওয়ার পর তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ওটাকে হালকা করে ভেজে নিতে হবে। ওটা ভাজতে থাকো তুমি, আমি তাহলে শিলে এইদিকে ভিজিয়ে রাখা পোস্ত, চারমগজ, বাদাম বাটাটা ওটা বেটে নিচ্ছি। এবার একটা কোনো কিছু ছাঁকনির মতন কিছু দিয়ে বা কাপড়ের টুকরো দিয়ে বেশ কিছুটা আমুলের টক দই জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি, যেটা রান্নাতে ব্যবহার করা হবে।
ফ্রিজের ক্ষতি হবে তাই
এটা করা হয়ে গেলে আমি একটু দারচিনি, এলাচ বেটে নিচ্ছি। শিলে বেটে নিলে কি হয়, গরম মশলা ফ্লেভারটা বেশ ভালো বেরোয়।
পেঁয়াজ কাটার রেসিপিটা দেখাবো তো? যা কাটে না।
গুঁড়ো করে রাখলেও হয়, এবার যেটা আপনাদের সুবিধা সেটা করে নেবেন। ততক্ষণে এদিকে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে বেশ লাল রং চলে আসলে ওর মধ্যে এক এক করে পেস্ট করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এক এক করে দিয়ে দেবো পরপর। আর তার মধ্যে একটু হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো মিশিয়ে বেশ করে কষাতে হবে মশলাটাকে। মশলাটা একটু নেড়ে দেওয়ার পর বাটি ধোয়া বা মিক্সির জার ধোয়া একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, যাতে মশলাটা ঠিকঠাক করে কষে যায় আর কাঁচা গন্ধটাও চলে যায়। এদিকে মশলা থেকে তেলও বেরিয়ে যাবে। তাহলে এইভাবে 2-3 মিনিট মশলাটা কষে গেলে তারপর ঢাকনাটা তুলে দু একবার নেড়ে গ্যাসের ফ্লেমটা কমানো অবস্থাতেই ওই আগে থেকে জল ঝরিয়ে রাখা টক দইটার মধ্যে সামান্য নুন চিনি মিশিয়ে ফেটিয়ে টক দইটা দিয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে খুন্তি করে ওটাকে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা লোই রাখতে হবে, নাহলে টক দইটা মশলার সাথে ভালো করে মিশবে না, ছানা কাটার মতন হয়ে যাবে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আবার একবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, ওটা ঠিকঠাক করে মশলার সাথে মিশে যাওয়ার জন্য। আমি এই সময় কালারের জন্য একটু কাশ্মীরি রেড মির্চ পাউডারও অ্যাড করেছি, ওটা অপশনাল, চাইলে না করলেও কোনো অসুবিধা নেই, ওটা দেখতে ভালো হয় তাই করা হয়েছে। এইভাবে 1-2 মিনিট মশলাটা কষে যাওয়ার পর ঢাকনাটা খুললে বেশ সুন্দর দেখা যাবে, একটা সুন্দর কালার চলে এসছে আর তেলটা মশলার গা ছেড়ে দিয়েছে। তখন আগে থেকে একটা পাত্রে একটু গরম জল করে রাখলে ভালো হয়। সেই জলটা যতটা ঝোলের প্রয়োজন সেই অনুযায়ী জলটা অ্যাড করতে হবে। জলটা দিয়ে বেশ নাড়াচাড়া করার পর একটু যখন ঝোলটা ফুটে যাবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে মিশিয়ে হালকা করে নাড়তে হবে, নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তারপরে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম করে দিতে হবে আর ওটাকে হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। এইভাবে 2 মিনিট মতন হওয়ার পর ঢাকনাটা তুলে আগে থেকে বেটে রাখা গরম মশলাটা মিশিয়ে দিতে হবে। গুঁড়ো চাইলে গুঁড়োও দেওয়া যায়। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ঘি মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিলেই রেডি দই কাতলা।